অনেক শখের নিজ হাতে তৈরি নতুন চুলায় আজকে তৈরি করব চিতই পিঠা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নিজ হাতে এই শখের চুলাটা তৈরি করার ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর ফার্স্ট টাইম যেহেতু চুলায় আগুন জ্বেলেছি, তাই ভাবলাম আজকে রসে ভেজানো চিতই পিঠা তৈরি করব আর সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখতেই পাচ্ছেন আমি চিতই পিঠার ডোটা তৈরি করে নিচ্ছি। তো চিতই পিঠার ডো কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে হলে আমি যেভাবে তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এখানে আমি শুকনো আতপ চালের গুঁড়ো নিয়েছি। এই গুঁড়াটাকে হচ্ছে এখন আমি হালকা কুসুম গরমের চাইতে একটু বেশি গরম পানি দিয়ে, এই যে হাতে সহ্য হয় তো এইভাবে পানি দিয়ে হচ্ছে আমি ভালো করে একটা ডো তৈরি করে নিচ্ছি। এতে আমি হচ্ছে লবণ দিয়েছি আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়েছি, এতে করে পিঠাটা কিন্তু ফুলবে। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি দিয়েছি আর খুব ভালো করে মথে নিচ্ছি। একবারে পানিটা দিয়ে দিলে কিন্তু পিঠাটার ডোটা খুব একটা ভালো হয় না, সেজন্য আমি বারবার পানি দিয়ে পিঠাটার ডোটা করে নিচ্ছি। অনেক আপুরা হয়তো আরও অন্যভাবেও করে থাকতে পারেন এই ডোটা, তবে আমার মনে হয় যারা এভাবে করেন তারা তো জানেন এভাবে করলে কিন্তু পিঠাটা অনেক বেশি ভালো হয়। পিঠাটার ডোকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এই টাইমে হচ্ছে আমি চুলাটায় আগুন জ্বেলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যেহেতু নতুন চুলো, এতে আগুন জ্বালতে কিন্তু একটু কষ্ট হবে, কারণ আগুনটা ধরতে একটু সময় নিবে, তারপরও ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো এই পিঠাটা যেহেতু আমি রসে ভেজাতে চাচ্ছি, সে কারণে হচ্ছে আমি রসটাকে আগে থেকে রেডি করে রেখেছি, অর্থাৎ জাল করে রেখেছি নারকেল দিয়ে। তো সেটা হচ্ছে আমি দুই চুলোতে আগুন জ্বেলেছিলাম, সেখানে ভাত তরকারি রান্না করা হয়েছে, আর ওখানেই হচ্ছে আমি রসটাকে রেডি করে নিয়েছি। আর এখন এক চুলোতে আমি পিঠা তৈরি করছি। তো তো আমরা বাইরে যে পিঠাগুলো খেয়ে থাকি তখন দেখি কিন্তু ওই পিঠাগুলো এভাবে একটা দস্তার কড়াইতে খুব সুন্দর করে তৈরি করে। আমি কিন্তু কখনো দস্তার কড়াইতে এভাবে পিঠা তৈরি করিনি। তো আজকে হচ্ছে ফার্স্ট টাইম আমি দস্তার কড়াইতে ট্রাই করেছিলাম। তো ওই পিঠাগুলো আমার খুব একটা ফোলেও নি, আবার যে জালি ফোটা ওইটাও কিন্তু জালিটা ফোটেনি। তো যাই হোক, ফার্স্ট টাইম আমি দস্তার কড়াইতে চেষ্টা করছিলাম, আর যখন হচ্ছিল না পিঠাগুলো আমার মনের মতো, তাই আমি এখন মাটির যে খোলা পাওয়া যায় ওই খোলাটা বসিয়ে দিয়েছি। আর আমাদের খোলাটা কিন্তু হালকা একটু ফেটে গিয়েছিল। তো আমি ভাবছিলাম ফাটা খোলাতে হবে কি হবে না, এই ব্যাপারে একটু কনফিউশন ছিল। তারপরও মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু ওই ফাটা খোলাতেই খুব ভালোই হচ্ছে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলোতে কিন্তু খুব ভালো জালি ফুটছে। তো এরকম জালিয়ালা পিঠাগুলো কিন্তু ভর্তা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আজকে যেহেতু ভর্তা তৈরি করিনি, রসে ভেজানোর উদ্দেশ্যেই তৈরি করেছি। তো দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে এই পিঠাগুলো কিন্তু শুকনো শুকনো খেতেও ভালো লাগছিল। যেহেতু গরম গরম পিঠা, আমি দুই একটা পিঠা কিন্তু শুকনোই খেয়ে নিয়েছিলাম। আর এখন হচ্ছে এগুলোকে আমি তৈরি করছি, আর এরপরে দিয়ে দিচ্ছি রসে। এই পিঠাটা কিন্তু একদম শীতের মধ্যে খেতে ভালো লাগে। গ্রামের দিকে কিন্তু এখনও ভালোই শীত পড়ছে, আর ভাবলাম এখনই উত্তম সময় এই পিঠাটা খাওয়ার। তো দেখতেই পাচ্ছেন পিঠা তৈরি করছি, আর গরম গরম পিঠাগুলো আমি রসে ভিজিয়ে দিচ্ছি। তো সবাইকে পিঠা খাওয়ার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।